রসুল সাল্লাম একবার আমার জিজ্ঞেস করলেন তুমি নাকি দিনে রোজা রাখো আর রাত ভর ইবাদত করো তিনি উত্তর দিলেন জি আসুল্লাহ রসুল সাল্লাহাম ওনাকে অবাক করে দিয়ে বললেন এরকম করবে না মাঝে মাঝে রোজা রাখো আবার মাঝে মাঝে ভেঙে ফেলো রাতে ইবাদত করো আবার ঘুমাও তোমার শরীরের তোমার ওপর অধিকার রয়েছে বেশ লম্বা এই হাদিসটির এই অংশে রসুল সাল আলী শরীরের যত্ন নেয়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন সুস্বাস্থ্যের ব্যাপারে ইসলাম বলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এর ভেতরে রয়েছে নিয়মিত অজু করা নখ কাটা ক্ষেত্রবিশেষে গোসল করা মিসওয়াক করা বা ব্রাশ করা বাথরুম করার পর নিজেকে ভালোভাবে পরিষ্কার করে নেয়া ইত্যাদি দুই পরিমিত খাবার খাওয়া এবং পরিমিতভাবে ঘুমানো এবং তিন ব্যায়াম বা শারীরিকভাবে অ্যাক্টিভ থাকা এর মধ্যে শেষ দুটো বিষয় আমাদের জন্য মেনে চলা বেশ কষ্টসাধ্য কিছু ছোট পরিবর্তন এই বিষয়গুলোকে সহজ করে দেবে ইনশা খাবার আগে নিজেকে একটু মনে করিয়ে দেয়া আমাদের রসুল সল্লা হুসাল্লাম কখনো ভর পেট খেতেন না রাত জাগার চেষ্টা না করা কারণ রসুল সল্লাহ হুসাল্লাম ইবাদতের জন্যেই সারা রাত জেগে থাকতে নিষেধ করেছেন তাহলে আমরা অন্য কারণে কি করে সারা রাত জেগে থাকি বরং সময় মতো ঘুমানোর চেষ্টা করা উচিত এবং যদি ঘুম আসতে দেরি হয় তাহলে কেয়ামুল লাইল লেইল পড়ে ফেলা যেতে পারে ব্যায়ামের সময় বের করতে না পারলে আমাদের দৈনন্দিন কাজগুলোকে আমরা ব্যায়ামে পরিণত করতে পারি যেমন লিফ্ট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করা স্বল্প দূরত্বে রিক্সা না নিয়ে হেঁটে যাওয়া ইত্যাদি পরিশেষে প্রচুর দোয়া করা যেন সুস্বাস্থ্যের যে নিয়ামত আমরা পেয়েছি তার সঠিক যত্ন আমরা করতে পারি